সুপ্রিয় দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। নারী সংস্কার কমিশন নিয়ে গত কিছুদিন থেকেই বাংলাদেশে বেশ আলোচনা সমালোচনা হচ্ছে। তো বিষয়টি নিয়ে এবার মুখ খুললেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখপাত্র উমামা ফাতেমা। তিনি বলেছেন যে নারী কমিশনের রিপোর্ট যদি বাতিল করা হয় তাহলে অন্যান্য যে কমিশন রয়েছে সেগুলোর রিপোর্টও বাতিলযোগ্য। এই কথা বলতে গিয়ে তিনি তার এক ফেসবুক পোস্টে আরও কিছু কথা বলেছেন। তিনি ঠিক কী বলেছেন এটি নিয়ে একটি খবর প্রকাশিত হয়েছে দৈনিক আমাদের সময় পত্রিকায়। চলুন দেখি খবরটির বিস্তারিত কি লিখেছে। নারী সংস্কার কমিশনের রিপোর্ট বাতিল নিয়ে ফেসবুকে যা বললেন উমামা। নারী সংস্কার কমিশনের রিপোর্ট বাতিল হলে বাকি সব সংস্কার কমিশনের রিপোর্টও বাতিলযোগ্য বলে মন্তব্য করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখপাত্র উমামা ফাতেমা। শনিবার 3 মে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে তিনি একথা বলেন। ফেসবুক পোস্টে উমামা ফাতেমা লিখেছেন, জুলাইয়ের পর মেয়েদের সাইডে বসায় দিয়ে এখন রাজনৈতিক পাড়ায় নারী অধিকার নিয়ে সালিশ বসছে দেখছি। হায়রে নাটক! সরকার তো একটা ঐকমত্য কমিশন বানালো সংস্কার নিয়ে আলাপ করার জন্য। সবগুলো সংস্কার কমিশনের রিপোর্ট ঘেঁটে দেখলেই অনেক অবাস্তবায়নযোগ্য প্রস্তাবনা চোখে পড়বে। রাজনৈতিক দলগুলো তাদের প্রায়োরিটি বেসিসে সংস্কার প্রস্তাবনার পক্ষে অথবা বিপক্ষে অবস্থান নিতে পারবে। এর মধ্যে নারী সংস্কার কমিশনের রিপোর্টে সর্বস্তরের নারীদের সমস্যাগুলো চিহ্নিত করা হয়েছে। প্রস্তাবনা ঠিক মনে না হলে মত দ্বিমত সুযোগ রয়েছে। সেটা না করে পুরো কমিশন বাতিলের কথা তোলা হচ্ছে কোন উদ্দেশ্যে? আর নারীদের কতটুকু অধিকার থাকবে সেটা নিয়ে তো নারীদের তুলনায় পুরুষদের মাথা ব্যথা বেশি। এই কমিশনের রিপোর্ট বাতিল হলে বাকি সব সংস্কার কমিশনের রিপোর্টও বাতিলযোগ্য। উমামা লিখেছেন, নারীরা কোনো ব্যবহারের বস্তু না যে আপনার গদি সিকিউর করে রান্নাঘরে ফিরে যাবে। অভ্যুত্থানের পর দেশের 50% জনগণের অধিকারের প্রশ্ন যাদের কাছে উটকো ঝামেলা লাগে, তারা আসলে কোন ধরনের রাজনীতি করতে চায় তারাই জানে।
নারী সংস্কার কমিশনের রিপোর্ট নিয়ে দ্বিমত থাকতে পারে, কিন্তু জনসম্মুখে সভা সমাবেশ করে যে সকল বক্তৃতা ঝাড়া হচ্ছে, তাতে আপনাদের বিরোধের পরিবর্তে নারী বিদ্বেষটাই বেশি প্রকাশ পায়। স্পষ্ট করেই বলতে চাই, নারীদের অধিকার, সুযোগ সুবিধার প্রশ্ন বাদ দিয়ে বাংলাদেশে কোনো রাজনীতি মেইন স্ট্রিম হবে না। জুলাই অভ্যুত্থানে তা পরিষ্কারভাবেই বোঝা গেছে। স্টেজে গলাবাজি করে, চোখ রাঙানি দিয়ে নারীদের প্রান্তিক করা সম্ভব না। তো এটি ছিল উমামার ফেসবুক পোস্টের যে বক্তব্য সেটি। তিনি বলতে চাচ্ছেন যে যেভাবে নারী বিদ্বেষ ছড়ানো হচ্ছে, এটি যে তিনি বলতে চাচ্ছেন যে সংস্কার কমিশনের যে রিপোর্ট সেটি তো বাস্তবায়ন হয়ে যায়নি, সেটা তারা সরকার তাদেরকে বলেছে, তারা রিপোর্ট দিয়েছে এবং সেই রিপোর্টের সাথে যারা দ্বিমত পোষণ করবেন বা যারা একমত হবেন না, তারা তাদের মতামত প্রকাশের বা বলারও সুযোগ আছে। কিন্তু তারা সে পথে না গিয়ে সভা সমাবেশে কেন এভাবে নারী বিদ্বেষমূলক বক্তব্য বিবৃতি দিচ্ছেন, সেটি নিয়ে তিনি প্রশ্ন তুলেছেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।